দান করে দেয়, দান করে দেয়, যতক্ষণ পর্যন্ত তাদের সাথে সম্পর্ক করতে পারো সেই সুর পর্যন্ত তোমাদের এইখান থেকে এখানে বৈশা যেমন থাকে, এইরকম এখানে বসে ওই গ্রহে কি হচ্ছে সেটা দেখতে পারবে। পঞ্চাশ হাজার কোটি চোখ যদি এক চোখে এটা দাঁড়িয়ে যায়, এক মনে আসলে কতগুলো বুদ্ধি তুমি পাবে, মনে পাবে, জনে পাবে, দর্শনে পাবে, শ্রবণে পাবে, অদ্ভুত ব্যাপার। আর সেই বীজ তোমার মধ্যে জমা হয়ে যাচ্ছে। কত সহায় প্রকৃতি, কত সহায় করে, কত সুযোগ দিচ্ছে। এখানে বসে দুনিয়ার গ্রহ নক্ষত্র, চাঁদে কি হচ্ছে, সূর্যে কি হচ্ছে, কি চমৎকার বৈঠা বৈঠা ওই পঞ্চাশ হাজার কোটি। কিন্তু পঞ্চাশ হাজার কোটির মানুষগুলো নাকি বেশি আছে, সেগুলো দেখতে যেরকম বিরাট আনন্দ, আর আমরা এখানে ক্ষয় করে আনন্দ। এমন বেকুবকে আছে, নিজের রক্ত, নিজের জন, নিজের লোক তোমার মধ্যে ভরপুর, আর তুমি কি করছো? এগুলোকে ফেলবার জন্য চিঠি লেখলা, পত্র লেখলা, প্রেম লেখলা, ভালোবাসা চললো, হ্যাঁ, এগুলো করে করে দুইজনের মোটামুটি কত সব চলে যাচ্ছে, উজাড় হয়ে চলে যাচ্ছে। এই দুঃখটা এখন বেশি লাগছে না, বুঝতে পারছে না বলে এই দুঃখটা বড় দুঃখ। জন্ম যখন হয়েছে, মৃত্যুটা তো অনিবার্য, এটা বুঝে নিয়েছ? মৃত্যুটা যে আছে বুঝতে পারছো? তাহলে এর চেয়ে বড় দৃষ্টান্ত কি হতে পারে? প্রকৃতির মহান দৃষ্টান্ত তোমাদের সামনে রেখেছে যে তোমাদের এই যে কাজ করতে একটা জীবনেই তোমরা আশি নব্বই শেষ আছে, এই পর্যন্ত তোমাদের রক্ষা করার জন্য, আনন্দ দেওয়ার জন্য। আনন্দটা কেন? যে বীর্যপাত করে যারা আনন্দ পায়, সেইটা মহানন্দের জিনিস যদি রাখা যায়, সারাতে আনন্দ। প্রেম তো তুমি করছো, ভালোবাসা তুমি করছো, বাচ্চা তুমি দিচ্ছ, আনন্দটা তো ভিতরে হয়ে গেল, বাইরে কিছু নেই। বাইরে খালি দেখে আনন্দ করো। তারপরে এই যে পাপ বীর্যপাত গুলো হচ্ছে, তাকে ফেলবার জন্য কত ব্যবস্থা, তারপর বিয়ে শাদী, তারপরে তো লুকাইয়ে ওইখানে যায়, সেইভাবে যায়, নানা রকম যায়, কত ভাবে যাচ্ছে, স্বপ্নে যাচ্ছে, ইচ্ছাকৃত যাচ্ছে, নানা রকম ভাবে। এত বড় দামি জিনিসগুলো তোমরা ছেড়ে দিচ্ছ, ফেলে দিচ্ছ। আমাদের আবার কথা, খুন করে এক ব্যক্তি একটা মেরে সেটা বড় হয়ে গেছে বলে, বড় ছোট এখানে কিছু নেই, এগুলো তোমাদের রয়ে গেল।
সমস্ত খালি করে দিলে। তারপরে মিথ্যা, একটা বীর্যপাতে কতগুলো এগুলো মিথ্যে কথা বলে, ভালোবাসি না, ভালোবাসে, ইচ্ছা করে না, তবু ফেললাম। এই বীর্যগুলি ফেলে দেওয়াতে অনেক ক্ষতি হয়ে গেল দেশ, ভিতরে ক্ষতি, বাইরে ক্ষতি। তো কেন এই সৃষ্টিটা করলো? কেন একটা লোকের মধ্যে পঞ্চাশ হাজার কোটি মানুষ দিল? কিসের জন্য? তোমার সেই বিরাট সুরের পথ দিয়ে তোমরা আসছো। জল বলো, মাটি বলো, বাতাস বলো, সমস্ত বিষয়বস্তুগুলো তোমরা পাচ্ছ এখানে, গ্রহণ করছো সব কিছু। বিবেক সম্পন্ন ব্যক্তি তোমরা এই কথা বলতে পারবে না যে আমরা ইচ্ছা করে করি না, তোমরা করে যাচ্ছ। ইচ্ছে করে করি না, কাজটা তো ইচ্ছে করে করছো, এটা কি বুঝবো না? বুঝো তো, নিজের ভিতরে নিজে বুঝতে পারো যে এটা ত্রুটি করতে যাচ্ছি, এটা বুঝবে কিনা বলো তো? প্রত্যেকে বুঝে, অপরের কাছে তুমি ফাঁকি দাও বুঝতে পারবে না, তোমার কাছে ফাঁকি দিলে তুমি বুঝো কিনা। তো কেন তুমি এই বুঝে শুনে এই কাজটা করতে যাচ্ছ? এর চেয়ে বড় অপরাধ কি আছে? কেন তুমি যাচ্ছ? তাহলে কি মনে করো সৃষ্টি হবে না? উঠে সে জল উঠিয়ে যেটা পড়ে তাতেই এটা স্বাভাবিক, তাতে তোমাদের বাচ্চা বাল বাচ্চা যথেষ্ট। পাঁচটা বাচ্চা দশটা বাচ্চা এটা কিছু না, এটা পড়লো, রাত্রে পড়লো, একটা করে দুটো ঢুকে যায়, বাচ্চা হলো বাস। কত কষ্ট বাচ্চা হইতে। বলো, প্রকৃতি তোমাকে বলছে, তোমাকে বাচ্চা না কথা তো বলা হয় নাই, যথেষ্ট যেটা উঠিয়ে পড়ে। তো তোমাদের ভিতরে যে আজ্ঞা চক্র নাম দিয়েছে, এই চক্রগুলোর চারিদিকে গ্ল্যান্ড আছে ছোট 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 ছোট। ওই বীর্যের সংস্পর্শে যদি এখানে আসে, দেখবে কদিন পরে দেখবে এই গ্রহে মহাশূন্যে যেইভাবে চলছে, যেইভাবে কাজ হচ্ছে, ওই বহু কথায় কিচ্ছু হবে না। বহু কথা মন গড়া কথা অনেক বলে, তা চলবে না। ধর্ম মন গড়া হতে পারে না।
বাস্তবে পরিণত হবে, বাস্তবের সত্যের সাথে ধর্মের যোগ হবে, তবে তো কাজ হবে। কোন কাজটা তো তুমি একটা ব্যক্তি চার পোলার বা চার বাচ্চার বাবা হচ্ছে, চার পোলার বাবা হয়ে আট চার মানে আটটা চক্ষু নিয়ে গেল তোমার দিকে। কত বড় আটটা চক্ষু যার মধ্যে থাকতে পারে, আটটা গেলে পঞ্চাশ হাজার কোটি চক্ষু যার মধ্যে বিরাজ করতে পারে, সেই ব্যক্তি যদি এগুলো ছাড়িয়া পাঁচশো লোকের ইউনিয়ন করে আর পঞ্চাশ হাজার কোটি ইউনিয়ন করতে পারলে কে তোমাকে আটকাতে পারে জগতে? মহাশূন্যের পথে চলছে সারা, সেখানে চন্দ্র রয়েছে, সূর্য রয়েছে, গ্রহ রয়েছে এবং মানুষের সুর থাকতে হবে। তুমি যদি একটা কাজ আকাম করতে গিয়ে তুমি যদি তোমার বিবেকে না লাগে, সাড়া না লাগে, তাহলে বুঝতে হবে ওই সাইডটা তোমার ব্লক আছে। কিন্তু এতগুলো বুদ্ধি বিবেচনা দিয়ে এতগুলো কাজ তোমার সহযোগিতা করে প্রকৃতি তোমাকে ঢেলে দিচ্ছে, যাও বোঝো, আমাকে স্মরণ করো, দিয়ে দিচ্ছে। কেন যত শান্তি আসুক দেখতে পাচ্ছ যতটুকু ততটুকু পর্যন্ত তোমাদের যাওয়ার পারমিশন আছে, ততটুকু পর্যন্ত দিয়ে দিয়েছে। একটা গ্রহে যাইতে গেলে কত কোটি বছর লাগবে, অনেক বড়। কিন্তু তোমার তো যাওয়ার জন্য চেষ্টা করতে হবে না, যেটা স্বাভাবিক তোমার মধ্যে আছে এগুলো যে আটকাও, আটকে বছর কিছুদিন পরে নিজেই বুঝতে পারবে সুরটা কিরকম ভেসে খুলে যাচ্ছে, বাক্স থেকে খুলে গেল, সেখানে সব কিছু তুমি বুঝে নেবে, বুঝতে পারবে। এই আর এক অপরাধ, বুঝে শুনে অপরাধ করছে। কে দেবে? এর কাছে সাধু, তোমার কাছে সাধু, এর কাছে ভালো, এটা গোপনতা কিছু না। তোমার জিনিস তুমি রক্ষা করবে, কিন্তু উপায় তো নাই। এই হাজার হাজার লক্ষ জীব জন্তু জানোয়ার থেকে আরম্ভ করে সাময়িক ভালোবাসাটা, সাময়িক উপভোগটা, কিন্তু সংসারে যতটুকু কাজ করছো বুঝে শুনে করবে। আর বাপ বেটা এই যে দীক্ষাটা দিয়েছি, বীজটা দিয়েছি, এগুলো কি কিছু ধোয়া খাইয়া আর ঝগড়া কইরা বিবাদ কইরা কে কি বললো কে কি না বললো তার কথা শুনে তোমাদের পাপ মুক্ত হতে পারবে না।
খুব কষ্ট হচ্ছে, যেখানে এত সুসজ্জিত, এখানে হার্ট, এখানে গলব্লাডার, এখানে লিভার, এখানে স্টমাক, এত সুন্দরভাবে যেখানে সাজানো প্রকৃতি, সে তারপরে সাজানোটা সে রাখবে না। তোমাকে কোটি মানুষ দিয়ে ছেড়ে দিচ্ছে না, বুদ্ধি দিচ্ছে, বিবেচনা দিচ্ছে, দেখো শোনো কাজ করো, তারপরে হবে সব। জীবন তো চলে যাচ্ছে, কি নিয়ে যাবে বলো? জীবন তো চলে যাচ্ছে, এটা তো আটকাতে পারছো না। আজ ওরা মেয়ের দিকে তাকিয়ে রইল, বীর্যপাত হয়ে গেল। কি পাঁচ ছয় বছর চিঠি লিখা প্রেম রে মকাল করো, কি এর সাঁতার প্রেম? প্রেম এখানে আছে নাকি? একটা মেয়ে যদি ভূত হয় ভালোবাসতে পারবি? একটা যদি বিয়ে হয় তারপরে তাহলে ভালোবাসো। তখন স্যার মেয়েলোক ভালোবাসে, ভালোবাসে কি মেয়ে ভালোবাসে, এক বুদ্ধি গুরু আছে ভালোবাসে, তোর সাঁতারটা কি ভালোবাসত? তুই একটা লোকে এতগুলি ভালোবাসতে পারলি না, তো ভালোবাসাটা কোথায়? নোংরা খাইতে ভালো লাগে? সব যে জানা তোদের, সব চোখের সামনে দেখতে পাচ্ছি, চোখের সামনে সব করছে, এখানে আবার লজ্জা কি? আরাম করবি মধ্যে, সেগুলো আবার লজ্জা? রবি এটা দুঃখজনক, চরম দুঃখ, বুঝতে পারছিস না? সব বেরিয়ে যাচ্ছে, ভোগ করার কথা না করে নাই। চোখে দেখো বলে সূর্যের দিকে এক ঘন্টা তাকিয়ে থাকতে পারবি? সূর্যের দিকে দুই ঘন্টা তাকাতে পারবি? আছে সূর্য আছে, তাহলে ঢাকা দিয়ে আমরা চলি। সব তোমাদের যা চলছে সবাই ঢাকা দিয়ে চলছে। ঢাকা তো আর কি আছে? রক্ত বলে এই কথা বলতে লজ্জা লাগে না? বীর্য করলে এই কথাটা আসে কি আসে কি? বীর্য করলে এই কথাটা বলতে পারছিস না কেন? ঠিক আছে, কেন তোমরা এই আসল বস্তুটাকে, এত বড় দুর্ভাগ্য আমরা আসল বস্তুটাকে ফেলে দেওয়া হচ্ছে। এটা কোন রকমের একটা মানুষ, একটা বাচ্চাটা তো খাইতে পারবে, কত বড় বাচ্চাটাকে খেতে পারলি না, আর ওই মানুষগুলো ফেলে দিবি। আগে আগে ভিড় ঠিক কর, যাওয়ার রাস্তা কিন্তু হিসাব হচ্ছে, ভিড় ঠিক করে কাজ কর, যা চোটে সে তুমি উঠে চলে সংসারে করতে করতে করে তুমি তোমার এমনি পড়ে যায় যেটা হয়, তুমি তোমার দেখবো যে এক এক বছরে কতটা মানুষ তুই রক্ষা করছো, আপনি ফুটে উঠবে।
বড় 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 কথা বলে, এই যোগ করো, ধ্যান করো, ফ্যান করো, ত্যান করো, পূজা করো, কীর্তন করো, কোনো কোনো ক্ষতি নাই। আসলটা যে পথে আসছে সেই আসলটাকে এইভাবে নষ্ট করছিস কেন? এই যে আশি বছরের খেলা তখন, আশি বছরের হিসাব, তার মধ্যে সব ফেলে দিচ্ছে। এটা হলো আগে আগে তোমাদের যাওয়ার পথের টিকিটটা তো ভালো করে কেটে দিতে হবে, সেটা তো টিকিট লুকিয়ে আসতে পারবে না। তাই সবাই যারা সন্তান হয়েছে মা হয়ে আমি তোমাদের ভিতরের হিতাকাঙ্ক্ষী, বাইরে বেশি তোমাদের টাকা পয়সা লেনদেন আজ পর্যন্ত করি নাই, দুটো দিলে কিছুটা দরকার হলে আমার সন্তান যাকে করেছি তার থেকে আমি তো এক টাকা চেয়ে দুই টাকা খেতে পারি, তাহলে কিছু রাগ করবে যাবে। আমরা কাজ করবো, এত লক্ষ লক্ষ সন্তান কোন বদনাম নাম নিয়েছি, সব বদনাম আমার অনেক হয়ে গেছে, সব বদনাম নিয়েছি, তারাই এখন আবার পায় পড়া যায়। আমি এত বোকা হলে কি করে চলবে? আমার বীর্য, আমার সুখ আমি যদি রক্ষা করি, কারো ক্ষমতা আছে রক্ষা করে যদি চলি যেতে পারবি। তবে তোমরা আমার কাছে বাসো, ভালোবাসো, ওই সমস্ত যুদ্ধ সংগ্রহ আর মারামারি কাটাকাটি করিয়া এত জমি বাহিনী আমার খুব ঠেকাতে, যেখানে আমার জমি নিয়ে ঝগড়া হচ্ছে সব দিতে অন্যরা বেশ দখল করা, তাদের হাতে যেমন দলিল যে ট্রাস্টের নামে এখানে আছে, সবাইকে একটা সেইট করে আমি কিছু যাই না, পাড়ার সাথে ঝগড়া করতে করুক, আমার তরফ থেকে আসলে তাদের শোনা দরকার, তাই করবো আইন মতন। তাই কোনো তোমরা কোনো কথা কারো কাছে এমনভাবে বলবে না তার অসুবিধা হতে পারে, কোনো কথা দরকার নাই, নিজে সেইভাবে চলবে। আর এই সমস্ত মিটিং টিটিং তারপরে এই এগুলোর মধ্যে আমি বেশি আগ্রহ ছিল না, যাই না, উপায় নাই তাই যাই।
আরো আমাদের তোমাদের ওইটা দরকার, যা দরকার বাবা হিসাবে আমি রাখবো, সেভাবে কাজ করে তোমাদের তোমাদের অযথা কাজে তোমাদের আমি লাগাতে রাজি না, বিভ্রান্ত করতে রাজি না। আমি নিজের সদ্য চাই না, আমার তো ভগবান সদ্য চাই না। পরিষ্কার কথা, বাচ্চা বয়স থেকে দেখেছি যতটা বুঝেছি সেটাই তোমাদের কাছে পরিবেশন করতে চাই। এইরকম অযথা কথা, অযথা উক্তি আমি করতে রাজি না। যা প্র্যাকটিক্যাল, যা সত্য, সেটুকু নিয়ে আমি থাকতে চাই। তোমাদের আমার অর্থের সম্পর্কটা আজ পর্যন্ত এত লক্ষ লক্ষ দীক্ষা দিচ্ছি, টাকা দিয়েছে আমার হাতে, আমি ফিরিয়ে কোনদিন যোগ করতে পারবো না। আমি দক্ষিণা চেয়েছি, আমি চেয়েছি তোদেরই, আমার সাথে তোমাদেরই মিশিয়ে রাখছি। গুহ্যপাত বন্ধ করতে হবে যতটা পারো, এগুলো হারিয়ে তো লাভ নেই। কি আনন্দ কর, একটা তো ভালোবাসা, একটা ছেলের যা আছে ভিতরে, একটা মেয়ের তারও তাও আছে, ভালোবাসে, ওই ভালোবাসা শুকিয়ে যাবে গিয়া। কিন্তু তবুও দেখো একটা প্রকৃতির এরকম, ইচ্ছা হলে তুমি খারাপ হতে পারো, ইচ্ছা করলে তুমি ভালো হতে পারো। বলো সেটা তোমার হাতে কিনা? হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই কথাটাই ভালো হয় না? বন্ধুর লোকের চল যাই একটু ঘুরে আসি গিয়া, সেটা চাও। আমার সন্তান আমি বলবো, ব্যাস পাইতে হইলেও আমি তোমাদের শেখাবো। যত পর্যন্ত বাপ বেটা সম্পর্ক থাকে। বলো, বাবার কথা শুনবে তো? বাবাও তোমাদের জন্য অন্তর দিয়ে বসে আছে।
যেটুকু বুঝি তো যোগ করতে পারি না, যোগ করতে পারি না যে
এটা বলছো তো? হম, ব্যাস মেয়েরা শিখিয়ে দেবে। কত স্নেহ থাকলে স্নেহের ব্যবসা মারবো বলতো। তোমাদের তো পারিলে কথা বলতে হবে না, তুমি পারো, তা না হলে কথাটা কেন বললে পারি না? পারি না কথাটা তো তুমি বুঝে শুনে বলেছ। তাহলে পারি না যে বলতে পারে, সে পারিও বলতে পারে, দুটোই তোমার হাতে। আমি হ্যাঁ আমি আমার বদলে স্বচ্ছভাবে তোমাদের আমি ভুলে রেখেছি, তোমাদের আমি অন্তরে রেখেছি, আমি কখনো ফাঁকি দেব না, জীবনও না। আমি আমার সত্য কথা আমি বলবো, আমার কথা আমি বলে যাব। যেই বীর্য পরে পড়ুক, যেই রক্ত পরে পড়ুক, আমি তার পথ দিয়ে, তার ধারাপাতা ধরে আমি অনন্ত মহাকাশের যাত্রী হিসাবে তোমাদের সহ একাত্র হয়ে, বাপ বেটা বেটি একাত্র হয়ে ধরে চুলের মধ্যে ধরে হলেও আমি নিয়ে যাব সুদূরের দেশে। তাই এতদিন বাচ্চা, পাঁচ বছর তিন মাস, সেই বাচ্চা আনন্দ বাচ্চা কাছে করেছি। রবিবার দিন আমার একটা কাপড় একটা প্যান্টের মতো ছিল, এই দুইটাই সম্ভব। দুইটা ভিজিয়ে আমি নিজে ভিজিয়ে ওই একটা গাছের উপরে দিয়ে রাখি, আমি ন্যাংটা হইয়া ইয়েতে বসে আছি ওই গাছটার উপরে, কেউ না দেখে। হঠাৎ দেখি মাস্টার মশাইয়ের গলা, আমার তো কইও কি আমি দীক্ষা নিতে আসছি, আর ওই সে কথা মাস্টার তারপরে আচ্ছা আমি আসতে পারব না, আমি ন্যাংটা হয়ে আছি। এখন মাস্টার আমাকে বলছে আমার চাদরটা আছে তোমার পেটে রয়েছে, কোথায় যেতে পারে মানে চাদরটা পরে তো তাকে দীক্ষা দিলাম। সে আমার প্রণাম করে, আমি আবার ওরে প্রণাম করি। আরে যে খুব আচ্ছা তুমি বড় বড় কান্ডারি, কান্ডারি হয়ে যাই হোক আজকে তোমার মাস্টার দিচ্ছে না, আজ থেকে আমি প্রণাম করবে না, আজ তোমার এই প্রণাম করবো। কারণ ওটা দীক্ষা নিয়ে তারপর যেটা তেমন করে উঠে দিচ্ছে, সেটা আমি বুঝে দিচ্ছি। এই মাস্টার মাস্টার দীক্ষা দিচ্ছে, কিন্তু আমি আমার রাস্তার থেকে এতটুকু সরে দাঁড়াই না। নিজের পজিশনের জন্য পজিশনের ভিক্ষা করি না, নেতার ভিক্ষা করি না। আমি মহাকাশের মহাসুর নিয়ে আমি আমার মূলাধার স্বাধিষ্ঠা মণিপুর অনাহত বিশুদ্ধ আজ্ঞা সহস্রারের সুর বাজিয়ে সবাইকে এক সুরে আনার চেষ্টা করছি। আমি আমার প্রতিজ্ঞাবদ্ধ, যেদিন প্রকৃতির সুরের সাধনায় নিজেকে উৎসর্গ করছি, সেই ধ্বনিতে আনন্দ সুর, বিরাটের সুর খুঁজে পাওয়া যাচ্ছে। যত বেশি যাওয়ার ইচ্ছা মনে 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 থাকলেই চলবে, আর এই ট্রেনেতে ট্রেনে টানে গাড়িতে এগুলো দরকার নাই। সে সুর যারা দীক্ষা দিতে আসছে তখন তাদের এই কথাই বলতাম, যেন তোদের সুরে ভরপুর রাখতে পারি, ন্যায়তে ভরপুর রাখতে পারি, নিষ্ঠাতে ভরপুর রাখতে পারি, তবে নিশ্চয়ই সবাই মহাকাশের যাত্রী হয়ে সবাইকে, তখন আমি চিন্তা করতাম সবাইকে নিয়ে যাব, কাউকে ফেলে যাব না। এক সুরে বাচ্চাগুলি মাঝে মাঝে দুষ্টমি করে, বেশি বেশি বুঝে, বেশি বেশি যায়, বাবা হ্যান করলো না ফ্যান করলো না, কেউ কেউ আসছে বাচ্চাদের মধ্যে। এখন ঠিক হয়ে গেছে। ইস্ট বেঙ্গল থেকে যখন আমি এখানে আসলাম তখন তাদের বলেছি, তোমাদের সাথে আমার ঘরোয়া সম্পর্কে শুধু রাখতে চাইনি, আমি চাইছি আমার সুরে তোমাদের রাখতে, আমার সুরে ভরপুর করতে। আমি সেটা সফলতা করেই যাব, করতে বাধ্য এবং করব। কেন বলতে পারবো না? এই বিভিন্ন লোকের কাছে বিভিন্ন কথাবার্তা শুনতে আমি রাজি না। যে যা বলে বলুক, যে খুশি যে যা বলে বলুক, আমার আমি যারা কানে দিয়েছি, এক রক্তের সম্পর্ক করেছি, আমি সেই সুরে আমি যেখানে যাব স্থির করেছি, আমার বাল বাচ্চাদের সবাই দিয়ে যাবে।
আচ্ছা, তাই
কেউ ভুল বুঝবে না, মনে করো আমার কোনো স্বার্থ নাই তোমাদের ভুল বুঝিয়ে। আমি যেখানে আছি সেইভাবেই সেই সুরেই তোমাদের নেব। মাস্টারমশাই শুধু বলেছি, মাস্টারমশাই আপনি আমাকে বাবা শিখাইছেন, আমি দিয়েছি আপনাকে সুরের মন্ত্র, মহামন্ত্র। তোমরা হ্যাঁ বাবা, আমি তোমার কথাই করবো, আমিও আজও তোমাদের, আমার বুকে তোমরা আছো, আমার পেটের বাচ্চা হয়ে আছো, আমি যেন তোমাদের অন্তর ঢালা প্রেম ভালোবাসা দিয়ে তোমাদের অন্তরে রাখতে পারি। দলাদলি বাদ দিয়ে দাও, কোন দলের যে দলেই দেখবো গোলমাল করছে, উনিশ বিশ করছে, তাদের বাদ দিয়ে দেবে, সেখানে যাবে না, কোনো প্রয়োজনীয়তা নাই। মৃত্যুর সব ডেড বডি, জানো এগুলো সব ডেড বডি। আমরা এইভাবে এইটা লাইটটা বেজে গেলে পরিষ্কার হয়ে গেল। যত সব ডেড বডি একত্র হচ্ছে, ভুলে যেও না, মৃত্যু যেখানে অনিবার্য, সেই অনিবার্য মৃত্যুর সাথে গান করে যাও, কীর্তন করে যাও। যখন বলবো, আমি তো বলেছি, আর ডাক আমি যখন দেবো, ইচ্ছে প্রয়োজন যখন হবে, তখন আমার বাল বাচ্চাকে ডেকে নিয়ে আসবো।
না, সেটা তো তোমার জায়গায়, আমাদের জায়গায় ইচ্ছা আমরা শুধু নাম প্রচার।